এখন আমাদের প্রাণের দাবি, যৌক্তিক দাবি একটাই, আমরা Dhaka_Central_University বাস্তবায়িত করতে চাই।
এখন আমাদের পরিচয়হীনতায় আমরা আছি। আমাদের এখন অধ্যাদেশ হলো মেন। আমরা এই অধ্যাদেশের জন্য এখন আন্দোলন করে যাচ্ছি, কিন্তু শিক্ষকরা নানাভাবে ষড়যন্ত্র করে আমাদের অধ্যাদেশটা আটকে রাখছে এবং ওনারা আমাদেরকে ক্লাসও নিতেছে না।
দর্শক দেখছিলেন যে ইডেন কলেজের শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভ মিছিলে যাচ্ছিলেন এবং সেই মিরপুর রোডে কিন্তু যারা বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু এই মুহূর্তে রাজপথ কিন্তু উত্তাল করে রেখেছেন।
Dhaka_Central_University বাস্তবায়িত হোক। তারা তাদের স্বার্থের জন্য আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের মুখে ফেলে দিচ্ছে। বিগত 3 মাস ধরে আমরা ক্লাসে ঢুকতে পারছি না। এখন আমাদের প্রাণের দাবি, যৌক্তিক দাবি একটাই, আমরা Dhaka_Central_University বাস্তবায়িত করতে চাই।
এখন আমাদের পরিচয়হীনতায় আমরা আছি। আমাদের এখন অধ্যাদেশ হলো মেন। আমরা এই অধ্যাদেশের জন্য এখন আন্দোলন করে যাচ্ছি, কিন্তু শিক্ষকরা নানাভাবে ষড়যন্ত্র করে আমাদের অধ্যাদেশটা আটকে রাখছে এবং ওনারা আমাদেরকে ক্লাসও নিতেছে না। আমরা যখন 30 তারিখে 23 তারিখে ক্লাস করতে যাই, ওনারা বলে যে আমরা তোমাদেরকে চিনি না, হু are you, direct কথা, হু are you. তারপর একটা নোটিশের মাধ্যমে 30 তারিখ ক্লাস দেওয়া হয়। আমরা 30 তারিখ যখন যাই, ওনারা বলতেছে আমরা সেন্ট্রালে চিনি না, কিন্তু আপনি দেখবেন যে আমাদের পরীক্ষাগুলো কিন্তু ওই শিক্ষকরাই নিচ্ছে। যদি শিক্ষকরা আমাদের পরীক্ষা নেয়, পরীক্ষার প্রশ্নের মধ্যে লেখা ছিল প্রস্তাবিত Dhaka_Central_University, তাহলে ওনারা কিভাবে সেন্ট্রাল ইউনিভার্সিটি চিনে না?
আমাদের শিক্ষকদের সাথে কোনো দ্বন্দ্ব নাই। আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, ক্লাস করব, পরীক্ষা দিব, ভালো ভবিষ্যতের জন্য আমরা ভর্তি হয়েছি। কিন্তু ওনারা আমাদের ক্লাস নিতে রাজি হচ্ছেন না। ওনারা সেন্ট্রাল বিরোধী, ওনারা উচ্চ শিক্ষা, ওনারা মানসম্মত শিক্ষা বিরোধী, ওনারা একটা সিন্ডিকেট হিসাবে কাজ করে। গত 30 অক্টোবর আমাদের ক্লাস হওয়ার কথা ছিল, আজকে 3 ডিসেম্বর, এখনো পর্যন্ত আমরা ক্লাসে বসতে পারি না। আমরা অলরেডি 8 মাসের সেশন জুটে পড়ে গেছি। সরকার একের পর এক নোটিশ দিয়ে যাচ্ছে, কিন্তু টিচাররা নোটিশ মানছেন না। টিচাররা আবার এখন কর্মবিরতিতে চলে গেছেন।
24-25 সেশনের যে শিক্ষার্থীরা, তারা ইতোমধ্যেই এক বছর সেশন জটে পড়ে গেছে। আমরা জানি যে এর সাথে যে 24-25 সেশনের যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তাদের সহপাঠীরা তারা যে ভর্তি হয়ে গেছে, তাদের কিন্তু অনেকের এক সেমিস্টার কিংবা দুই সেমিস্টার শেষ। কিছুদিন পূর্বে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ আমাদেরকে আশ্বস্ত করেছিল যে অধ্যাদেশের বিষয়টি তিনি আরো আগে এগিয়ে আনার বিষয়ে তাগিদ দিবেন, কিন্তু আমরা এখনো সে ব্যাপারে কোনো রোডম্যাপ কিংবা সেটার অগ্রগতি কিন্তু দেখছি না। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা যে পরিচয় সংকটে ভুগছে, এটার অবসান অনতি বিলম্বে ডিসেম্বরের পূর্বেই ঘটাতে হবে।
শিক্ষকরা এখন তাদের সুবিধা দেখছে, তাদের সুবিধার জন্য তারা আমাদের ক্লাস নিতে বাধ্য, মানে আমাদের ক্লাস নিতে চাচ্ছে না, আমাদের অধ্যাদেশ হোক এটা তারা চাচ্ছে না।
আমি মোহাম্মদ হামিম, প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের 24-25 সেশনের একজন শিক্ষার্থী। আমরা সেই আগস্ট মাসের 22-23 তারিখ ভর্তি পরীক্ষা দিলেও এখনো পর্যন্ত আমরা আমাদের পরিচয় নিশ্চিত করতে পারিনি। সেই পরিচয় নিশ্চিত করার লক্ষ্যে আজকের কর্মসূচি, এই কর্মসূচি থেকে রাষ্ট্রের প্রতি আমরা জানান, রাষ্ট্রকে আমরা বিনীতভাবে অনুরোধ করতে চাই দ্রুত সময়ের মধ্যে অধ্যাদেশ জারি করে, দ্রুত সময়ের মধ্যে অধ্যাদেশ জারি করে 24-25 সেশনের পরিচয় নিশ্চিত করতে এবং একটা বিশ্ববিদ্যালয়ের যতগুলো স্ট্রাকচার দরকার, বিসি প্রবেশি সহ একটা বিশ্ববিদ্যালয়ের যে কাঠামো দরকার, সেই কাঠামো দিয়ে আমাদের পরিচয়টা নিশ্চিত করার জন্য রাষ্ট্রপতি বিনীতভাবে অনুরোধ।
ওনারা হচ্ছে মানে আমাদের যে সেন্ট্রাল ইউনিভার্সিটি এখন আমরা 2024-25 সেশনের ব্যাচ, আমাদের ক্লাস নিতে চাচ্ছে না, আমাদের ক্লাসের ডেট বারবার চেঞ্জ করা হচ্ছে, বাট আমরা ক্লাসে ঢুকতে পারতেছি না। এখন আমরা চাচ্ছি আমাদের অর্ডিন্যান্সটা হয়ে যাক, ভিসি নিয়োগ দিক, তারপরে আমরা ক্লাসে ঢুকতে জানি পারি, আপাতত মানে ক্লাসটা জানি করতে পারি। আমরা এখন এক দফার দাবিতে নামছি, আমরা এখন অধ্যাদেশটা চাই।
প্রতি আন্তরিক আহ্বান জানাতে চাই, দেখুন আপনাদের বিপক্ষে আমরা না। এর আগে এতগুলো গণতান্ত্রিক আন্দোলন, এতগুলো যৌক্তিক আন্দোলন এখানকার শিক্ষার্থীরা করেছে, কিন্তু কখনো আমরা দেখিনি যে আপনারা আমাদের পেছনে এসে দাঁড়িয়েছেন। কিন্তু আজকে আপনাদের স্বার্থে যখন আঘাত লেগেছে তখন কিন্তু আপনারা রাস্তায় নেমেছেন। ফলে আমরা আবারও বলতে চাই, এখানকার শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী কারোর বিরুদ্ধে আমরা না। আমরা চাই শিক্ষার একটা সঠিক মান, এবং সেই মানের জায়গা থেকে সামনের যে বিশ্ববিদ্যালয় হচ্ছে, আমরা মনে করি সেই বিশ্ববিদ্যালয় যাতে সেগুলো নিশ্চিত করে, সেই বিশ্ববিদ্যালয়ে যেন সার্বজনীন শিক্ষার অধিকার থাকে, সেই বিশ্ববিদ্যালয়ে যেন বৈষম্য হওয়ার কোনো সুযোগ না থাকে, সেটা যাতে একটা বাস্তবেই কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয় না, সেটা যাতে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হয়, সেখানে যাতে রাষ্ট্রীয় বরাদ্দ নিশ্চিত করা হয়, এই দাবিগুলোই আমরা করছি। আমাদের শিক্ষকদের সাথে বা কোনো কর্মচারীদের সাথে কোনো বিরোধ নাই। আমার মনে হয় যারা শিক্ষকরা যেভাবে ছেলেমেয়েদের উস্কাচ্ছে বা তাদের যারা তাদের পক্ষে সেই শিক্ষার্থীদের নিয়ে রাস্তায় নামছে, শুধু শুধু শিক্ষক শিক্ষার্থীদের মুখোমুখি দাঁড় করাবেন না। আপনাদের প্রতি আহ্বান, শিক্ষার মানের স্বার্থে আপনারা ঐক্যবদ্ধ হন, আমাদের সাথে এসে দাঁড়ান। এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।